চলে এসেছি আবার নতুন একটা শর্ট ভিডিও নিয়ে। আজকে দেখাবো একটা পিওর mugatassur benarosi। আজকে দেখিয়ে দিই আগে ফার্স্টে। কন্ট্রাস্ট আঁচল আছে, all over body meenakari with silk mark যাবে। Pure muga tussar Banarasi with blouse piece, brocade BP থাকছে। এটা অফার প্রাইসে এখন আমরা দিচ্ছি 3600 টাকা, 3600 টাকা এটা অফার প্রাইসে যাচ্ছে। ফুল মিনাকারি ওয়ার্ক যাচ্ছে। এইটা প্রচুর কস্টলি হয়ে যাচ্ছে। এরই আদলে আমরা একটু মিনিমাম রেঞ্জের আমাদের নিজস্ব প্রোডাকশন, যেটা আপনারা বাইরে কোথাও পাবেন না, mugatassur benarosi, সেম দেখতে সেমই, সবই প্যাস্টেল শেডের ওপরে বানানো হয়েছে। মিনাকারি ওয়ার্ক যাচ্ছে, একদম গরমের জন্য, সামার কালেকশনের জন্য একদম খুবই সুন্দর, যে কোনো ওকেশনে পরার মতো একটা সোবার আইটেম এটা। সব ব্লাউজ পিস আছে, সব ব্রোকেট বিপি যাবে, সবগুলোতে ব্রোকেট ব্লাউজ পিস যাবে। সব প্যাস্টেল শেডের কালার আছে। ঝটপট করে কালার অপশন গুলো দেখিয়ে দেবো, প্রচুর কালার অপশন আছে এগুলো। খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এটা প্রাইস থাকছে 1500 টাকা। মিনাকারি ওয়ার্ক থাকছে মাত্র 1500 টাকা, with blouse piece, with brocade BP থাকছে। খুব সুন্দর সুন্দর প্যাস্টেল কালারের শেড যাচ্ছে, মাত্র 1500 টাকার প্রাইস থাকছে, মাত্র অফার প্রাইস থাকছে 1500 টাকা। এগুলো আমাদের নিজেদেরই প্রোডাকশন, এগুলো আপনারা বাইরে কোথাও পাবেন না। আর এত মিনিমাম কম রেঞ্জের মধ্যে মুগা তসর আমরাই বানিয়েছি, কারণ অত্যাধিক বেশি দাম হয়ে যাচ্ছে সিল্ক মার্ক যুক্ত যেগুলো, এগুলো আমরা সেমিতে বানানো mugatassur benarosi, একদম সেমই দেখতে, ওটা পিওরে হয়ে যাচ্ছে। সবসময় যারা একটু টুকটাক বাইরে কোথাও যান তারা এগুলো রাফ ইউজের মতো ইউজ করতে পারবেন, মানে পরা সবসময় ওকেশনেও পরতে পারবেন। একদম সবই মুগার ওপরে এগুলো যাচ্ছে, যে মিনাকারি ওয়ার্ক গুলো যাচ্ছে সবই সুতোর, কোনো জরির টাচ নেই এগুলোতে কোনো জরির টাচ নেই, পুরো ফুল বডি সুতোর মিনাকারি ওয়ার্ক যাচ্ছে, পুরো বডি সুতোর মিনাকারি ওয়ার্ক যাচ্ছে। আর কালার গুলো এত সুন্দর একটা প্যাস্টেল শেডের কালার, মানে গরমের সময় খুব ডার্ক কালার তো পরতে একদমই ভালো লাগে না, তাই একদম পুরো সোবার শেডের কালার যাচ্ছে। আঁচল পার ব্লাউজ পিস কন্ট্রাস্ট, খুব সুন্দর সুন্দর কন্ট্রাস্টে সব কালার যাচ্ছে উইথ ব্লাউজ পিস, সবগুলোতেই ব্রোকেট ব্লাউজ পিস আছে। প্রাইস যাচ্ছে সেল, একদম সেলের প্রাইস যাচ্ছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকার প্রাইস যাচ্ছে। কালার আর একটা দেখিয়ে দিচ্ছি, স্লেট কালারের সাথে খুব সুন্দর একটা পিচ কালার, হালকা একটা গাজরের শেডের কালার যাচ্ছে, খুব সুন্দর একটা স্লেট কালারের সাথে কন্ট্রাস্টে পার আছে উইথ ব্লাউজ পিস, একদম কন্ট্রাস্টে বিপি যাচ্ছে, ব্রোকেট বিপি, মাত্র 1500 টাকার প্রাইস থাকছে। সেম প্রাইসে আরো কিছু কালেকশন দেখিয়ে দেবো।
ঝটপট করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আরো অনেক কালার আছে। হালকা একটু স্কাই কালারের সাথে একদম হালকা একটা কফি কালারে প্যাস্টেল কালার, সব কটাই প্যাস্টেল কালার, একদম আনকমন কালারের শেড, যেগুলো কালারগুলো হয়তো আমরা বলতেই পারছি না, এত সুন্দর সুন্দর আনকমন কালারের শেড যাচ্ছে। সবগুলোতে মিনাকারি ওয়ার্ক যাচ্ছে, পুরো সুতোর কাজ করা আছে, কোনো জরির টাচ নেই। সবাই এগুলো পরতে পারবেন, কোনো অসুবিধা নেই। এগুলো একদম সুতোর কাজ, কোনো জরি নেই, কিছুই নেই। যে কোনো ওকেশনে একদম হালকা একটা নরম শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা প্রাইসে। এগুলো আমাদের ওন প্রোডাকশন, একদম নিজস্ব প্রোডাকশন, এগুলো বাইরে আপনারা কোথাও পাবেন না। একদম পিওরে অনেক কস্ট হয়ে যায় বলে, অনেকটা দাম হয়ে যায় বলে হালকা একটু মানে হালকা রেঞ্জের মধ্যে এগুলো বানানো সেমিতে, কিন্তু সেমি বলে যেন মনেই হচ্ছে না, একদম অরিজিনালের লুক এসছে। এত সুন্দর একটা mugatassur benarosi, যেগুলো মিনাকারি ওয়ার্ক যাচ্ছে, মিনাকারি ওয়ার্ক যাচ্ছে, সবগুলোতেই মাল্টি কালারের ওয়ার্ক যাচ্ছে, ফুল বডিতে, অল ওভার বডিতে যাচ্ছে with blouse piece. Blouse piece গুলো যাচ্ছে কন্ট্রাস্ট ব্রোকেটে, একদম ব্রোকেটে ব্লাউজ পিস যাচ্ছে কন্ট্রাস্টে। নেক্সট কালারটা যেটা দেখাবো স্টিল কালারের সাথে যাচ্ছে, স্টিল কালারের সাথে একটা পার্পেল কালারের শেড যাচ্ছে। আঁচল পোর্শনটা দেখিয়ে দিই, খুব সুন্দর কাজ করা আছে আঁচল পোর্শনে, বডি পোর্শন যাচ্ছে, সবগুলোতেই কন্ট্রাস্ট পার আছে, কন্ট্রাস্ট পার যাচ্ছে, ব্লাউজ পিস যাচ্ছে কন্ট্রাস্টে, ব্লাউজ পিস।